আমরা এখন ধানের ক্ষেতের পাশ দিয়ে
আরো সুন্দর আসলো।
ওই আকাশটার কাছাকাছি যাচ্ছি। দেখি আমরা ঘুরতে ঘুরতে কত দূর যাওয়া পারি। আমাদের এক মানে আমরা বান্ধবীরা তো ঠিক বুঝতে পারতেছি না কি বলবো আর কি করব। সামনে দা, সামনে দা, চলো আমরা যাই। ওই পাশে ওই গাছগুলোর কাছে একটা সেই রকম একটা জিনিস আছে, সেটা দেখতে যাচ্ছি। দেখা যাক, সবাই দেখতে যাচ্ছে, আমরা পাই কিনা দেখা। এই যে এই পাশে এখনো ধান কাটা শেষই হয় নাই, এগুলো ধান কেবল পাক ধরেছে। আর এই যে ধান পড়েও গেছে ঝড়ের কারণে। কি আম, পাকা আম, আমাদের এলাকায় পাকা আম। তো আমরা আম খেতেই যাব, ধরে রাখতে পারলাম না, আপনাদেরকে বলতে চাইছিলাম না, এটা সারপ্রাইজ ছিল, কিন্তু সারপ্রাইজটা বলেই দিলাম। দেখি সবাই পাকা আম খাবার যাচ্ছে, আমরা বাকি থাকি কেন, আমরাও গিয়ে খেয়ে আসি। তো পাকা আম দেখতে কীরকম এটাই আপনাদেরকে দেখাবো। তো যাওয়ার পথে দেখলাম আকাশটা কি অপূর্ব দৃশ্য।
জুম কর। পাখি উড়াচ্ছে, ওটাই ভিডিও কর, দেখছি।
এই যে মেঘের নিচ দিয়ে পাখি উড়ে যাচ্ছে।
চলো আমরা যাই। বাবা, কতগুলো ধান পড়ে পড়ে গেছে মানুষ। এই যে ধানগুলো পড়ে গেছে। আমাদের বাড়ির পাশে রাস্তা, রাস্তা দিয়ে গাড়ি যাওয়া আসা করতেছে, আর আমরা পাথারের মাঝখান দিয়ে যাচ্ছি। আমাদের এত বড় সাহস যে বান্ধবীরা মিলে মহিলারা পাতার ভেঙে কোথায় যে যাচ্ছে। এই সময় কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। ওয়াও, এ পাশে আবার এই যে দেখেন ধান লাগানোর জন্য আমাদের এলাকায় বিছানো প্রায় ফেলা হয়ে গেছে। এই যে তার গাছও বের হয়ে গেছে। দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু কাছে গেলে এই বকটা আমাদের দেখে উড়ে গেল, নাহলে ধরতাম তার মাংস ভাত খাওয়ার জন্য। কোথায় যে যায়। আমাদের এলাকায় পানি, প্রচুর পানি, পানিতে একদম পানিতে শেষ। যাচ্ছি তো যাচ্ছি, আবারও দেখুন আমার বাড়ি ওই পাশে। কত সুন্দর লাগবে তাই না? আমার একটা ছবি তুলে দে তো আন্নি। বন্ধ নয়, এই জায়গা চাপ দিলে এই সূর্য সহ আমি এক দূরে যাই খাই। যখন রেডি 1 2 3 করবো তখন
দেখাই তো যাচ্ছে না, না আলো দিলে।
হুম। হয়নি হয়নি হয়নি। আছে।
পাতলা করে তুলছো। আমরা অনেক দুষ্টুমো করে নিলাম, ভিডিওর মধ্যে আমরা পিকও উঠালাম। আমাদের মন তো মেয়ে মানুষের মন, একটু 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 সৌন্দর্য জিনিস দেখলেই আমরা তার প্রেমে হাবুডুবু খাই। তো সেই হচ্ছে আমাদের, দেখুন ভিউগুলোতে এত পানি জমাইছে, এই পাশে এই যে পানির নালা গেছে। আমি পায়ের মধ্যে অনেক কাদা ধরছিল। তো আমরা আর কত দূর যাব?
দেখে কি মনে হয় অনেক গরম, মাথা মনে হচ্ছে না।
আমরা আকাশ থেকে অনেক কিছু কল্পনা করতেছি, আকাশের মেঘ থেকে জাস্ট। এই যে আমাদের কি এটা, আমরা এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে আকাশে প্রাকৃতিকের ভিডিও কিছু করতেছি। আমরা বাড়ি ওই পিছনে রেখে আমরা অনেক দূরে চলে এসেছি, একদম গাছের কাছাকাছি। ওই যে যে গাছগুলো দেখা যাচ্ছে ওই গাছগুলোতেই পাকা আম গাছ আছে। ভয় পাচ্ছি যেতে, তবুও মন মানছে না, শুধু পাকা আম খাওয়ার আশায় যাচ্ছি। কিন্তু রাস্তায় যদি কিছু হয়ে যায় আমাদের, তাহলে কি হবে বুঝতেই পারতেছি না। তবু যাই যাই আর যাই, কি করব, পাকা আম তো আর কেউ আমাদেরকে গিফট করবে না, আমাদের নিজেদের নিজের জিনিসটা নিতে হবে, তাই আর কি।
কত দূর যে আইলাম, জায়গাটা চিনতে পারতেছি না। আপনারা ভালো করে দেখুন তো এই জায়গাটা চিনতে পারেন কিনা। আচ্ছা, এ মাঝপথে যদি এসে শিয়াল আমাদেরকে তাড়া করে তাহলে কি হবে? ওই পাশে এটা খাড়ি, আর এই খাড়ির পাশে বিল, বিলের পাশে এই ভিউগুলি। আকাশটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, কি বলবো আর বলার কোনো ভাষা নেই। যাই হোক, আর কিছুই বলতে চাই না। সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।